কি হয়েছে? কে ফুল তুলতে এসেছি। এই যে বাবা গাছ লাগিয়েছে, ফুলগুলো আমার জন্যই তো লাগিয়েছে নাকি? হ্যাঁ,
আমি ফুল তুলব।
আমার জন্য লাগিয়েছে তো।
আমি ফুল তুলতে যাচ্ছি। এই ফুলটা, সাদা ফুলটা।
এই ফুলটা তুলি।
একটা তুল ও না, একটা মা তুলবে।
চারটে তুলবো, বেশি না। আর এটা একটা তুলি নাকি? এটা দুটো তুলবো। আর দুটো তুলি, শিব ঠাকুরের মালা করবো তো। আরও নিচে গিয়ে ফুল তুলে নিয়ে আসি। কি বলছো বলো?
এটা তুলো।
তুললাম তো।
এইটা তুলো।
চলো ছাদে যাই, ছাদেও ফুল আছে, চলো তুলে নিয়ে আসি। পুচু জল খাবে? কক কক করছো একটু।
এখানে ছাদে।
আমি ওপরের ছাদে যাচ্ছি তাহলে। তুমি জল খাবে?
তোর সোনা বাবা ইমা খাইয়ে দিল।
কে খাই দিল?
সোনা বাবা খাইয়ে দিল।
বাবা, সোনা বাবা। আর আমি প্ল্যাটিনাম মা তোমাকে একটু জল খাওয়াতে পারি? কি হলো?
আমি নামছি।
বলছি প্ল্যাটিনাম মা, আমি তোমাকে একটু জল খাইয়ে দেবো? আমি তো প্ল্যাটিনাম। খাবে? আনছি, দাঁড়াও। এই যে আমার ছাদ বাগানে ফুল ফুটেছে। কোথায় যাচ্ছ?
আমি ছাদে যাচ্ছি।
কি সুন্দর গোলাপগুলো ফুটেছে, দেখি।
গোলাপ ফুলগুলো সাদা।
এটা লাল, এটা আমার।
এটা পচা।
হ্যাঁ,
এটা পচা।
পচা?
এটা কালো।
এটা আমার। এটা কি সুন্দর। হ্যাঁ,
এটা সাদা।
এটা আমার, এটা আমার জন্য এনেছে বাবা।
এটা সাদা।
লঙ্কা গাছে ফুল এসেছে, লঙ্কা হবে।
যাই ফুলগুলো তুলে নিই। আমার ফুল তোলা হয়ে গিয়েছে, এবারে নিচে যাব। চলো নিচে চলো, চলো। এবারে আমি মালা করব। আজকে অনেকগুলো করবি ফুল ফুটেছে। এই যে হয়ে গিয়েছে আমার মালা। এটা মা লক্ষ্মীর জন্য। আমার মালা করতে খুব ভালো লাগে, ছোট থেকেই আমি অনেক মালা করি। তো এবারে আমি নিচে যাব, গিয়ে সাদা ফুল তুলে আনবো, তারপর আবার মালা করব। চলো পুচু, ফোনটাই পড়ে গিয়েছিল। কি করছো তুমি? কাঁচি দাও। বলো গুড মর্নিং, বলো, বলো ভালো করে বলো।
Good morning.
তুমি এখানে থাকবে, আমি নিচে থেকে আসছি ফুল তুলে। হ্যাঁ, তুমি আমাকে দেখতে পাবে, ঠিক আছে? তুমি এখানে দাঁড়াও।
না না।
কি না না, আমি আসছি, এক্ষুনি আসছি। পুচুটা, চলো টাটা।